Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my channel another new video. Viewers, আজকের পর্বে আমি আবারও হাজির হয়েছি আপনাদের নতুন আরও একটি গরুহাটের ভিডিও নিয়ে। আর আসন্ন কুরবানি উপলক্ষে আমি আপনাদের প্রত্যেক হাটের আপডেট নিউজ আপনাদের মাঝে তুলে ধরবো। আর এই গরুগুলো আপনারা আসন্ন কুরবানি উপলক্ষে কিনতে পারবেন এবং কুরবানি দিতে পারবেন। এবং এখানে গরুগুলো কী দাম, গরুগুলো কী প্রাইস এবং আপনারা এই গরুগুলো কিনতে হলে কোথায় আসবেন, কীভাবে আসবেন, সব কিছু জানাবো পুরো ভিডিওটির মাধ্যমে। তাহলে ভিউয়ার্স, আপনারা পুরো ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন, আমি এটুকুই আশা রাখি। এতক্ষণ আমি ভিউয়ার্স আপনাদেরকে যেই গরুগুলো দেখিয়েছিলাম সেই গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো দেশাল ষাঁড় গরু এবং একটি গরু অলরেডি খাবার খাচ্ছিল, আপনি সেটা কিন্তু দেখতে পেলেন। আর এই গরুগুলোর দাম ওনারা এখানে চেয়েছিল দেড় লক্ষ থেকে তিন লক্ষ টাকা করে। এবং দেখতে পাচ্ছেন এখানে দুটো মহিষ দেখলেন, এই মহিষগুলোর দামগুলো আমি এখানে জানতে পারিনি। তারপর দেখতে পাচ্ছেন একটি দেশীয় ষাঁড় গরু, এটা কিন্তু কোনো করস গরু না, আপনারা অলরেডি কিন্তু দেখে বুঝতে পারছেন। এই গরুর দাম চাওয়া হয়েছে আড়াই লক্ষ টাকা, আপনি এটি দামাদামি করে কিনতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আরও একটি গরু শুয়ে আছে। এই গরুটির দাম আমি আপনাদেরকে জানাতে চেয়েছিলাম, কিন্তু ওনারা এই গরুটির দামটা বলতে জানে, বলছে যদি কেউ কিনতে চায় আপনাদের সাথে গাবতলী গরুহাটে এসে এটিকে দামাদামি করে কিনে নিতে পারবে। তারপর আমি আপনাদের ধারণা দিচ্ছি এই গরুটির দাম আনুমানিক রাখা হবে দুই লক্ষ থেকে আড়াই লক্ষ টাকা। এবং দেখতে পাচ্ছেন এখানে দুটি ইন্ডিয়ান গরু রয়েছে। আমি কিন্তু বরাবরের মতো এই গরুহাটে গেলেই আমরা ইন্ডিয়ান গরু দেখতে পাই প্রচুর পরিমাণে, কিন্তু এবার এই ইন্ডিয়ান হাটে দুটি মাত্র গরু রয়েছে। আর এই গরু দুটির প্রাইস রাখা হয়েছে অনলি ফর আড়াই লক্ষ থেকে তিন লক্ষ টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে আরও একটি দেশাল ষাঁড় গরু, এই গরুটির প্রাইস রাখা হয়েছে অনলি ফর দুই লক্ষ টাকা। এবং দেখতে পাচ্ছেন এখানে একটি ব্ল্যাক এবং হোয়াইট কালারের মধ্যে একটি ষাঁড় গরু এবং দেখতে পাচ্ছেন এখানে আরও একটি ষাঁড় গরু। এই ষাঁড় গরুগুলোর প্রাইস ওনারা বলেছেন দুই লক্ষ টাকা করে, দামাদামি করে আপনারা কিনতে পারবেন। বিয়ার দেখতে পাচ্ছেন এখানে আরও বিভিন্ন ধরনের ষাঁড় গরু রয়েছে এবং এই হাটে যত ষাঁড় গরু রয়েছে সবগুলো প্রাইস আমি আপনাদেরকে আস্তে আস্তে জানাবো। এই জন্য অবশ্যই অবশ্যই আপনারা পুরো ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন, আমি এটুকুই আশা রাখি। আমি কিন্তু আপনাদেরকে এই দুটি ইন্ডিয়ান গরু অলরেডি দেখিয়ে নিয়েছি, আর তার জন্য এটিকে প্রাইস বললাম না, আপনারা অলরেডি কিন্তু এটি প্রাইস জেনে গেছেন। আর আমরা আস্তে আস্তে আরও সামনের দিকে অগ্রসর হই এবং আপনাদের আস্তে আস্তে আরও বিভিন্ন ধরনের গরুর প্রাইসগুলো জানাতে থাকি। অবশ্যই অবশ্যই আপনারা পুরো ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন, আমি এটুকু আশা রাখি, এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। তাহলে ভিউয়ার্স, আপনাদের এতক্ষণ আমি ইন্ডিয়ান গরুর পরে এই সাইডে একটি নিয়ে আসছি এবং এই সাইডে দেখতে পাচ্ছেন কিন্তু অলরেডি অনেক মানুষ আসছে গরুর হাটে ঘুরে দেখার জন্য এবং এখানে আসছে ভিডিও করার জন্য এবং বিভিন্ন দামের প্রাইস নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে কালো গরুটি আছে এই গরুটির দাম চাওয়া হয়েছে অনলি ফর আড়াই লক্ষ টাকা, আপনারা এটি দামাদামি করে কিনতে পারবেন। ভিউয়ার্স, আস্তে আস্তে আমরা আরও সামনের দিকে অগ্রসর হই। আপনাদের কিন্তু এই গরুটি দেখানো শেষ, আমি কিন্তু এটির দাম আড়াই লক্ষ টাকা অলরেডি বলে ফেলেছি এবং আপনারা এখানে এসে দামাদামি করে গরুগুলো কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আরও কালো জাতীয় গরু রয়েছে এবং এই সিরিয়ালের গরুগুলো ওনারা দাম চেয়েছে দেড় লক্ষ থেকে দুই লক্ষ টাকা করে। আপনারা কিন্তু এখানে এসে গরু দেখে সুন্দর করে দামাদামি করে কিনে নেবেন, আমি আপনাদের কাছে এটুকুই বলবো। ভিউয়ার্স, আপনাদের কিন্তু অলরেডি আমি গরুটির দাম বলে দিয়েছি এবং আস্তে আস্তে আরও সামনের দিকে অগ্রসর হই এবং এখানে আরও কী কী গরু রয়েছে আপনাদেরকে দেখাতে থাকি, এই জন্য অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেশাল ষাঁড় গরু রয়েছে। এটি আমরা কিন্তু দেশাল ষাঁড় গরু বলবো না, এটি হলো আমাদের দেশীয় করস গরু, যেটি বাইরের সিমেন্টের মাধ্যমে এই গরুগুলো তৈরি করা হয়। দেখতে পাচ্ছেন এই গরুগুলো কিন্তু খুবই দেখতে সুন্দর কালো এবং সব গরুগুলো একই কালার। আর এই গরুগুলোর প্রাইসটাও একটু বেশি আর এর ওজনও কিন্তু একটু বেশি, সেটা আপনারা কিন্তু গরুগুলো দেখেই বুঝতে পারছেন। ভিউয়ার্স, এই গরুগুলোর প্রাইস চাওয়া হয়েছে তিন লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা। আমরা এখানে এসে এই গরুগুলো কিন্তু দামাদামি করে কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এখানে কিছু গরুকে ভুসি খাওয়ানো হচ্ছে এক এক করে বেঁধে বেঁধে।
আপনাদের বলবো অবশ্যই অবশ্যই আপনারা যদি এই গরুগুলো কিনতে চান চলে আসবেন গাবতলী গরুহাটে এবং গরুগুলো দামাদামি করে কিনতে পারবেন। তাহলে এবার আজকে শেষ করছি, দেখা হচ্ছে পরে।